ওহো রে, মাছ তো না যেন ফ্রি, ফ্রি ফ্রি বরিশালের ভাষায় ফ্রি বলে, ওই যে মহিলারা যেটার উপর বসে মানে গ্রামের বাড়িতে, ওইটাকে বলে ফ্রি, অনেকে পিড়িও বলেন, হ্যাঁ, অনেকে হচ্ছে জলচৌকি বলেন। তো সেই পিড়ির মতন একটা মাছ চলে আসছে, দেখা যাক ওয়েট কতটুকু আছে। মাশাআল্লাহ, এক কেজি আটশো পঞ্চাশ গ্রাম। এই যে দেখেন, এক কেজি আটশো পঞ্চাশ গ্রাম। আর কি চাই বলেন, দুই হাতে দুইটা ইলিশ, একটা দুই কেজি, একটা এক কেজি আটশো পঞ্চাশ গ্রাম। আর কি চান জীবনে? একদম প্রিমিয়াম কোয়ালিটির বড় সাইজের ইলিশের খেলা হবে এবছর, খেলা ইনশাআল্লাহ। চলুন দেখা যাক আরো কি কি মাছ আছে। এই যে এটাও হচ্ছে বড় সাইজের ইলিশ, এটাও বড় সাইজের ইলিশ, এটা হচ্ছে ডিম আছে, মা ইলিশ। এটা এক কেজি পাঁচশো আশি গ্রাম, এক কেজি পাঁচশো আশি গ্রাম। এক কেজি মাছ রাখবো কোথায়, একটু সাজাই রাখি না। এক কেজি পাঁচশো আশি গ্রাম। আরও যা আছে, এই যে ছোট ইলিশ, শুধু যে বড় ইলিশ পাওয়া যায় সেটা না, এখানে কিন্তু ছোট ইলিশও আছে। আরও একটা দেখেন, মাশাল্লাহ, what a size, what a size. দেখতে যেমন প্রিমিয়াম, খেতেও ঠিক তেমনি স্বাদ। মানে প্রপার স্বাদ যদি না হয়, ঘ্রাণ যদি না পান, তাহলে টাকা ফেরত, সোজা কথা, একদম টাকা ফেরত। মাছও খাইবেন, টাকাও ফেরত দিয়ে দিব। যদি এই যদি প্রিমিয়াম কোয়ালিটির, আমাদের ইলিশ কিন্তু দুইটা কোয়ালিটি, একটা প্রিমিয়াম একটা রেগুলার। প্রিমিয়াম কোয়ালিটি ইলিশ যদি নেন এবং কেউ যদি বলতে পারেন যে ভাই মাছে প্রপারলি স্বাদ হয়নি, তাহলে টাকা ফেরত। আপনাদেরকে দেখাবো, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যই তো ভিডিওটা করা। তবে উপর থেকে একটু বরফগুলো সরাই নেই। ইলিশ মাছ দেখা যাচ্ছে আরও, আরও বেশ কিছু ইলিশ মাছ দেখা যাচ্ছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ইলিশ মাছ চলে আসছে মাশাল্লাহ। এই যে দেখেন পায়রা নদীর রূপালী ইলিশ, এগুলো হচ্ছে, এটার ওয়েট কেমন আছে চলুন দেখা যাক। নয়শো পঞ্চাশ গ্রাম, নয়শো পঞ্চাশ গ্রাম। তারপরে হচ্ছে এই এক পিস আছে, এটা হচ্ছে আটশো বা নয়শো গ্রাম হবে। এছাড়া ইলিশ মাছ কিন্তু এখনও আছে। এই যে ইলিশ, হ্যাঁ এই যে একের পর এক সব ইলিশ উঠবে। এগুলো হচ্ছে ছোটো ইলিশ, পাঁচশো গ্রাম সাইজ। এই ছোটো ইলিশ চলে আসছে, প্রিমিয়াম কোয়ালিটির ইলিশ মাশাল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটির ইলিশ। এই যে আরও এক পিস, আরও এক পিস, একদম প্রথম পিসের মতন অতটা বড় না, তবে এই পিসের ওয়েট কতটুকু হয় দেখা যাক। এক কেজি ছয়শো গ্রাম, এক কেজি ছয়শো গ্রাম মাশাল্লাহ, কি দারুণ কোয়ালিটির ইলিশ মাছগুলো দেখতে পাচ্ছেন আজকে। চলুন আরও দেখা যাক আরও কি কি মাছ আসছে। এই যে ইলিশ আছে ছোট সাইজ, এগুলো হচ্ছে পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম সাইজের ইলিশ। যারা এমন মাছের স্বাদ নিতে চান যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনি এমন মাছের অর্ডার করতে পারবেন, অথবা আপনি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার প্লেস করতে পারেন W W W dot fish valley dot com, F I S H V A double L Y dot com. এই ওয়েবসাইট থেকেও কিন্তু আপনি এমন দুই কেজি বলেন, এক কেজি আটশো গ্রাম বলেন, দেড় কেজি বলেন, এক কেজি বলেন, আপনার প্রয়োজন অনুযায়ী এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন।